আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যারা অ্যাপমাইন নেটওয়ার্কে কাজ করতেছেন, যারা সিপিএ মার্কেটিং করতেছেন, তো তাদের উদ্দেশ্যে মূলত ভিডিওটি তৈরি করা। আপনারা জানেন সিপিএ কাজ করার জন্য সিপিএ নেটওয়ার্ক প্রয়োজন হয়। এটা হতে পারে অ্যাপমাইন, হতে পারে অ্যাডব্লু মিডিয়া সিপিএ নেটওয়ার্ক, এ ধরনের বিভিন্ন নেটওয়ার্ক হতে পারে, ঠিক আছে। তো অ্যাপমাইন নেটওয়ার্ক কীভাবে বাংলাদেশ থেকে অ্যাপ্রুভ নিতে হয়, কীভাবে অ্যাপমাইন নেটওয়ার্ক কাজ করে, কোন অফার নিয়ে কাজ করলে ভালো হবে, এ সকল বিষয়ে কিন্তু আমার এই চ্যানেল থেকে আপনাদেরকে ধারণা দেওয়া হয় এবং ভিডিও মেক করে দেওয়া হয়, যাতে করে আপনারা খুব সহজেই অনলাইন থেকে ইনকাম করার যে সিস্টেম বা প্রসেসগুলো থাকে আমার এই চ্যানেলের মাধ্যমে আপনারা কিন্তু জানতে পারবেন। তো এর জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং অবশ্যই সুন্দর করে একটি কমেন্ট করবেন এবং কী ধরনের ভিডিও আপনাদের প্রয়োজন অবশ্যই আমাদেরকে জানাবেন। আমরা চেষ্টা করব নেক্সট টাইমে আপনাদের কমেন্টের থিওরিতে ভিডিওগুলো মেক করে দেওয়ার জন্য। আশা করি আমাদের কথা আপনারা বুঝতে পেরেছেন এবং কিভাবে আপনারা Affmine Network বাংলাদেশ থেকে অ্যাপ্রুভ নেবেন এই বিষয়ে চলুন আমরা ভিডিও মেক করে থাকি। তো এখান থেকে দেখেন Affmine Network অ্যাফিলিয়েট প্রোগ্রাম, ঠিক আছে। এখান থেকে আমরা অ্যাফিলিয়েট ক্লিক করব। অ্যাফিলিয়েট ক্লিক করার পর আমরা হচ্ছে সাইন আপে ক্লিক করব। সাইন আপে ক্লিক করে এখান থেকে আমরা first name, last name, email address এবং অ্যাড্রেস এগুলো হচ্ছে আমরা এখানে প্রোভাইড করব। তো এখানে যদি আমরা নেম ব্যবহার করি ইসলাম, এবং এখানে হচ্ছে আমরা একটা ভ্যালিড ইমেল অ্যাড্রেস ব্যবহার করব। আপনাদের ফোনের মধ্যে যে ভ্যালিড ইমেল অ্যাড্রেসটি থাকবে এটি এখানে ব্যবহার করবেন এবং এখান থেকে আমরা হচ্ছে অ্যাড্রেস দিব। আপনাদের এনআইডি কার্ড অনুযায়ী যে অ্যাড্রেসটি থাকবে এটি আপনারা এখানে ব্যবহার করবেন। এখান থেকে আপনাদের এনআইডি কার্ড অনুযায়ী জিপ কোড দিয়ে দিবেন এবং এখান থেকে সিলেক্ট কান্ট্রি, এখান থেকে আপনাদের কান্ট্রি সিলেক্ট করে দিতে হবে। তারপর হচ্ছে এখানে স্কাইপে আইডি বা আপনারা এখানে টেলিগ্রাম আইডি দিতে পারেন। তো এখানে হচ্ছে আমাদের টেলিগ্রাম আইডি আমরা এখানে ব্যবহার করলাম এবং এখানে আমাদের হার্ড একটি পাসওয়ার্ড ব্যবহার করা লাগবে। তো এখান থেকে আমরা হচ্ছে পাসওয়ার্ড ব্যবহার করতেছি। তারপর হচ্ছে এখানে ট্রাফিক সোর্স, এখানে আমাদেরকে দিতে হবে যে আমরা আসলে কোথায় মার্কেটিং করব, কোন নিশ নিয়ে মার্কেটিং করব, তাদেরকে এটাই জানাতে হবে। তো আমাদের নিশ যেহেতু gift card,
সেটাই কিন্তু কমেন্ট অনেক সময় দেখবেন কমেন্ট
gift card, job offer,
আমাকে কষ্ট করে কমেন্ট দিতে হয়, দেখা যায় না আপনার দেখা যাচ্ছে না, কমেন্ট দিই না, এটা কোনো আইটির সমস্যা না, এটা আইটি যে প্রোগ্রামিং কাজ করে বুঝছেন, এটা কোনো বিষয় না, এটা অন্য কেউ কাজ না।
Pin code submit,
আপনি যখন এডিট করতে পারবেন কতগুলো যাবেন।
submit. এখান থেকে আমাদের হচ্ছে ট্রাফিক সোর্স, আমাদের প্রমোশনাল মেথড কী হবে এটা আমাদেরকে দিতে হবে। আমরা আসলে কোথায় Marketing করব, যেমন Facebook, Facebook marketing, group marketing, native ad. এখান থেকে আমরা আরও কিছু ট্রাফিক সোর্স বের করে নিয়ে আসার জন্য আমরা যদি এখানে ক্রোম এসে সার্চ করি সিপিএ ট্রাফিক সোর্স, তো আমরা যদি টিফি সিপিএ ট্রাফিক সোর্স এটা লিখে যদি আমরা সার্চ করি তাহলে বিভিন্ন ধরনের আমাদের সামনে নেটওয়ার্ক শো হবে। এখান থেকে এই নেটওয়ার্কের নামগুলো আমরা ব্যবহার করতে পারবো। আচ্ছা, এখানে যদি আমরা লিখি social media, social media traffic, তো দেখেন আমরা যখন সোশ্যাল মিডিয়া লিস্ট লিখে এখানে সার্চ করলাম তো বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়ার নাম এখানে চলে আসছে, ঠিক আছে। যেমন এখানে টিকটক, আমরা চাইলে টিকটকে Marketing করতে পারি, তো এটা আমরা এখানে অ্যাড করে দিতে পারি। তারপর হচ্ছে আমরা যদি চাই ইনস্টাগ্রামে Marketing করব, এখান থেকে এটা অ্যাড করে দিতে পারি। আমরা যদি চাই ফেসবুকে Marketing করব, তো ফেসবুক Marketing এখানে অ্যাড করে দিতে পারবো।
হ্যাঁ,
তারপর হচ্ছে এইখান থেকে আমরা হচ্ছে ইউটিউব Marketing এটা আমরা দিতে পারি। ইউটিউবে অনেকভাবে কিন্তু সিপিএ Marketing করা যায়, হ্যাঁ, আপনারা চাইলে ইউটিউবে Marketing করতে পারবেন, কোনো সমস্যা নেই। এবং এখানে আমাদের একটা বিষয় করে দিতে হবে, ফেসবুকের পরে আমরা হচ্ছে একটা কমা ব্যবহার করব, তারপর হচ্ছে ইনস্টাগ্রাম এখান থেকে আমরা একটা কমা ব্যবহার করব, ইউটিউবের পরে এখানে একটা কমা ব্যবহার করব। তারপর হচ্ছে এখান থেকে আমরা টুইটার অ্যাড করে দিতে পারি, এটা আমরা কপি পেস্ট করব, তো এখানে টুইটার দিব। এবং এখান থেকে আপনাদেরকে বলছে যে আপনারা আসলে কোথায় জানতে পারছেন, হ্যাঁ, তো এখান থেকে আমি দিব হচ্ছে উদ্যোক্তা ফ্যামিলি, এখান থেকে আমরা লিখে দিব উদ্যোক্তা ফ্যামিলি, এবং উদ্যোক্তা ফ্যামিলি লিখে দেওয়ার পর আমরা হচ্ছে টিকমার্ক করে দিব যেটা টার্ম অ্যান্ড কন্ডিশন, এবং আমরা সব কিছু চেক করব যে সব কিছু ঠিক আছে কিনা। আমরা নাম চেক করব, আমাদের জিমেল অ্যাড্রেস ঠিক আছে কিনা এটা চেক করব, আমাদের অ্যাড্রেস ঠিক আছে কিনা এটা চেক করব। এবং সব কিছু চেক করার পর যখন আমাদের মনে হবে যে না সব কিছু এখন ডকুমেন্টস ঠিক আছে, তখন আমরা এখান থেকে নেক্সটে ক্লিক করব। এবং নেক্সটে ক্লিক করার পরে আমাদের কাছে একটা কোড চলে আসবে, যে কোডটা থেকে আমরা মেলটা ভেরিফাই করে নিতে পারবো। মেল ভেরিফাই করলে আমাদের কিন্তু সম্পূর্ণ কাজটা ওকে, এবং বাহাত্তর ঘন্টার মধ্যে আমাদেরকে জানিয়ে দিবে কিভাবে এটি অ্যাপ্রুভ হবে, অ্যাপ্রুভ হয়েছে কিনা এবং ডিক্লাইন করে দিচ্ছে কিনা, এটা হচ্ছে আমরা এখান থেকে শিওর হইতে পারবো। তো এখানে হচ্ছে আমাদের ট্রাফিক সোর্স, প্রমোশনাল মেথড যেটা আছে, এইসব হচ্ছে আমাদের সবগুলাই চেঞ্জ করে দিতে হবে, যাতে করে কোনো ট্রাফিকের সাথে কোনো টেক্সট না মিলে যায়। তো এক্ষেত্রে কিন্তু আমাদের জন্য সুবিধা হবে। তো সবাই চেষ্টা করবেন ভিন্ন ধরনের টেক্সট এখানে ব্যবহার করার জন্য, তাহলে এনাফ। তো এখান থেকে আমরা হচ্ছে নেক্সটে করে দেব, সব কিছু যদি ঠিক থাকে আমরা নেক্সটে ক্লিক করব। তো নেক্সটে ক্লিক করলে আমাদের মেল ভেরিফাই করব এবং আমাদের কাজ শেষ হয়ে যাবে।
এখান থেকে দেখেন আমরা এখন কনফার্ম একটা মেল পেয়েছি আমাদের জিমেইলে। তো এখন চলে যাব আমরা হচ্ছে আমাদের জিমেইলে। তো জিমেইলে আসার পরে এখানে দেখেন ভেরিফাই মেল তারা হচ্ছে আমাদেরকে সেন্ড করছে। এখান থেকে আমরা হচ্ছে মেলটা ওপেন করব এবং কনফার্ম ইমেল এখানে ক্লিক করব। তো কনফার্ম ইমেল ক্লিক করলে এখানে দেখেন আমার মেলটা কিন্তু সম্পূর্ণভাবে কনফার্ম হয়ে গেছে। তো এটাই হচ্ছে মূল প্রসেস। যদি আপনারা এভাবে সবাই মিলে অ্যাপ্লাই করেন, আশা করি আপনারা নাইনটি নাইন পার্সেন্ট এই অ্যাপমাইন নেটওয়ার্কে আপনারা হচ্ছে অ্যাপ্রুভ পাবেন। এবং এই নেটওয়ার্কগুলোতে কীভাবে কাজ করতে হয়, কিভাবে কাজ শুরু করতে পারেন, কী ধরনের অফার নিয়ে কাজ করবেন, এই সকল বিষয় জানার জন্য আপনারা চাইলে আমাদের সম্পূর্ণ সিপিএ মার্কেটিং এক্সপার্ট কোর্স, এই কোর্সটায় আপনারা হচ্ছে জয়েন হতে পারেন, যেখানে আমরা পনেরো দিনের মধ্যে আপনাদের হচ্ছে ইনকামের নিশ্চয়তা দিয়ে থাকি। তো আশা করি এতটুকু যদি আপনারা ভরসা পান, তো আশা করি এই সেক্টরের কাজ শিখতে আপনাদের কোনো সমস্যা থাকার কথা না। এবং আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করা মাত্রই আপনার ফোনের নোটিফিকেশন চলে যায় এবং আপনি ভিডিওটি দেখে অনলাইন থেকে কিভাবে ইনকাম করতে হয় এই বিষয়গুলো জানতে পারেন। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।